ভয় পেয়ে গেলাম রে ভাই। অসুবিধা নাই, অসুবিধা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই আনন্দ গণ রাত্রে এই ডিজে বাউল গানের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আপনাদের বাগিল ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের মুরব্বী, যিনি এই বয়সে প্রত্যেকটা প্রোগ্রামে দিন নাই রাত নাই, নিশি নাই ভোর নাই আমাদের মাঝে আছেন আমাদের সেই প্রিয় বড় ভাই টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি রহমান জিন্না। আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হাদিউজ্জামান সোহেল এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, যিনি বিগত এই 7 জানুয়ারি নির্বাচনের পূর্বে যার নেতৃত্বে, বিশেষ করে সোহেল মামুনের নেতৃত্বে টাঙ্গাইল শহরের রাজপথে মশাল মিছিল হয়েছে, কাগমারি কলেজের সাবেক এজিএস এবং যিনি বিদেশে তার সুখের জীবন ছেড়ে সেই বিরোধী দলের আমল থেকে নির্যাতন, বিএনপি নির্যাতন, তখন থেকেই যিনি আপনাদের মাঝে কাজ করে যাচ্ছেন, সেই মামুনুর রশিদ মামুন, মামুন হুদা মামুন আমাদের মাঝে উপস্থিত আছেন। বাগিল ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক আমার অত্যন্ত কাছের প্রিয় ভাই রিয়াজউদ্দিন রিয়াজ, বাগিল ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক আয়নাল মিয়া সহ অনেক নেতৃবৃন্দ, আর কারো নাম আমি নাই বললাম। উপস্থিত আমার আজকের এই সংস্কৃতিপ্রেমী আমার ভাইয়েরা এবং আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের এই বাগিল ইউনিয়ন ছিল বিএনপির ঘাঁটি, এখনো বিএনপির ঘাঁটি আছে। 91 সালে আব্দুল মান্নান সাহেব আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, তিনি শ্রদ্ধেয় নেতা, তিনি বলেছিলেন যে বাগিল ইউনিয়ন এখনো স্বাধীন হয় নাই।
তার মানে বাঘিল ইউনিয়ন স্বাধীন হয় নাই, মানে বাঘিল ইউনিয়ন বিএনপির ঘাঁটি। ঠিক বলেছি ভাইয়ের আমার? এই বাঘিল ইউনিয়ন এক সময় আতঙ্কের জনপদ ছিল। অনেক সময় শহরে বন্দরে যদি আমরা রিক্সায় উঠতাম, বাঘিলের রিক্সালা এটা শুই না অনেকে ভয় পাইত, অন্য কিছু মনে করেন না, মানে এইরকম একটা আতঙ্ক ছিল। কিন্তু আল্লাহ রহমতে বাঘিল ইউনিয়নে এখন শান্তি বিরাজ করছে। বাঘিল ইউনিয়নের মানুষ আজকে বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে। বাঘিল ইউনিয়নে আজকে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এই যে একটা সুশৃঙ্খল, এত দামি স্টেজ, দামি প্যান্ডেল, এরকম অনুষ্ঠান, এত সুন্দর আয়োজন কিন্তু টাঙ্গাইলে অনেক সময় হয় না। এটা যারা করেছে আপনাদের এই যে নেতৃবৃন্দ, এই যে মামুন, হাবিব, রিয়াজ, মোস্তফা, এরা সহ যারা, কাজেই আপনারা কিন্তু আপনাদের যোগ্য নেতা পেয়ে গেছেন। ঠিক বললাম কিনা? আপনাদের এরা শুধু বাঘিলকে নেতৃত্ব দেয় না, টাঙ্গাইলকেও তারা নেতৃত্ব দেয়। বিগত আন্দোলনে মিছিল মিটিংয়ে যখন মিছিল করতে দেয় নাই, পুলিশ একটা মিছিল দেখলেই তাড়া করেছে, ধাওয়া করেছে, টিয়ার সেল মেরেছে, রাবার বুলেট মেরেছে, তখনও টাঙ্গাইল সদর উপজেলার 12টা ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় মিছিলটা কিন্তু বাঘিল থেকে গিয়েছে। এবং এই বাঘিলের ছাত্রদল, যুবদল, বিএনপি যারা করে, তারা সাহসী যুবক, সাহসী নেতা। তারা কোনো স্বৈরাচারের রক্তচক্ষুকে তারা কোনো সময় ভয় পায় নাই, তাদের মধ্যে কোনো ভয় দেখি নাই। ঢাকার আন্দোলনেও, 28 অক্টোবরের আন্দোলনেও বাঘিল থেকে শত শত লোক গিয়েছে, অনেক বৃদ্ধ মানুষ গিয়েছে, 80-85 বছরের মানুষকেও এই বাঘিল ইউনিয়ন থেকে আমি আন্দোলন সংগ্রামে যোগ দিতে দেখেছি। কাজেই বাঘিল ইউনিয়ন কিন্তু আমি মনে করি যে 11টা ইউনিয়নের মধ্যে একটা সেরা ইউনিয়ন, সেটা আপনাদের ধরে রাখতে হবে। আর এই বাঘিল ইউনিয়নকে আমার নিজের ইউনিয়ন সিলিমপুর ইউনিয়ন চর এলাকা, তার চাইতেও আমি বাঘিল ইউনিয়নকে কম ভালোবাসি না, অনেক অনেক ভালোবাসি। তার কারণ যখন জাতীয়তাবাদী
দল করেছি, কাকমারি কলেজের ভিপি ছিলাম।
এখানে 400-500 ছাত্রছাত্রী লেখাপড়া করত, সকলেই তারা আমাকে ভালোবাসত, আমাকে ভোট দিয়ে তারা দুই দুইবার ভিপি নির্বাচিত করেছে। আজকে অনেকে চাকরিতে আছে, দেশের বাইরে আছে, কিন্তু সকলের প্রতি আমার শুভকামনা। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ।
একটু আগে যেমন ওয়াজ মাহফিলে গিয়েছিলাম, গতকালকে ওয়াজ মাহফিলে গেছিলাম, আজকে আবার পোড়াবাড়ি কীর্তনে গেলাম, এখানে আবার গানে আসলাম। এটাই কিন্তু আমাদের বাংলাদেশ। এখানে সব দলের লোক আছে, সবাই মিলে আমরা দলমত নির্বিশেষে আজকে এই অনুষ্ঠানটা উপভোগ করব। কিন্তু শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ বাদে আমরা যারা ছিলাম, আমরা ছিলাম দ্বিতীয় শ্রেণীর নাগরিক, আর ওরা ছিল প্রথম শ্রেণীর নাগরিক। আমাদের মনে হতো এই দেশটা আমাদের না, এই গ্রামটা আমাদের না, এই দেশটা এই গ্রামটা সব আওয়ামী লীগের।
জয় বাংলা। তাই ছিল
আইনের কোনো শাসন ছিল না, বিচার ছিল না, শুধু জুলুম আর নির্যাতন। শেখ হাসিনা বলতো তিনি সকালে তাহাজ্জুদের নামাজ পড়ে কাজ শুরু করেন, কিন্তু আমরা দেখতাম যে তাহাজ্জুদের নামাজ পড়ছে কিনা জানি না, সকাল থেকে রাত্রি 12টা পর্যন্ত খালি মিথ্যা কথা বলতো। আর বিএনপি খালেদা জিয়া তারেক রহমানের নামে বিষোদ্গার করত। আর ওই যে কাওয়া ছিল,
মনে আছে কন্তকে
ও তো খালি বলতো খেলা হবে, খেলা হবে, খেলা হয়ে গেছে। শুনলাম গতকাল খবর পাইলাম ও 3 মাস বাংলা
আসছিল, তারপর বোরকা
হতে পালিয়ে গেছে, খেলা হয়েছে, বুঝছেন ভাইয়ের আমার। আর শেখ হাসিনাও বলছিল যে শেখের বেটি পালায় না, শেখের মেয়া নাকি পালায় না। কিন্তু যখন ঢাকায় 5 তারিখে চারদিক থেকে লক্ষ লক্ষ লোক, একদিকে উত্তরা থেকে প্রায় 10 লক্ষ লোক, শাহবাগ থেকে 10 লক্ষ লোক, বিভিন্ন জায়গা থেকে যখন লক্ষ লক্ষ লোক, 1 কোটি লোক রাস্তায় নেমে যখন বঙ্গভবনের দিকে শেখ হাসিনার বাড়িতে আসতেছিল, তখন শেখ হাসিনা মাত্র 45 মিনিট সময় পেয়েছিল। তারপরে কিন্তু সে
গেছে, পালিয়ে গেছে, উড়াল দিছে, হেলিকপ্টারে গেছে। কোথায় গেছে? ভারতে গেছে, স্বামীর দেশে। বুঝছেন তো, স্বামীর দেশে। কাজেই আমরা বলতে চাই, আমরা বাংলাদেশটা স্বাধীন করেছি অনেক রক্তের বিনিময়ে।
পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে আমাদের মুক্তিযোদ্ধারা, অনেক মা বোনের সম্ভ্রমের বিনিময়ে, প্রায় 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই দেশটাকে স্বাধীন করেছি। কিন্তু আমরা পাকিস্তান থেকে দেশকে স্বাধীন করে ভালো ভারতের গোলামি করার জন্য আমরা স্বাধীন হই নাই। বিদেশে আমাদের বন্ধু আছে, কিন্তু কোনো প্রভু নাই। এই যে 16ই ডিসেম্বর গেল, এই 16ই ডিসেম্বরে
প্রধানমন্ত্রী বিবৃতি দিয়েছেন, মোদি তিনি
দিয়েছেন যে 16ই ডিসেম্বর হচ্ছে ভারতের ঐতিহাসিক বিজয়। মানে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা ওরা মানেই না, ওরা বলে যে এটা ভারতের বিজয়। এটাই হচ্ছে আমাদের ভারতের চরিত্র। সেই জন্য ভাইয়ের আমার অনেক ষড়যন্ত্র
হচ্ছে এই বাংলাদেশটাকে নিয়ে, কারণ ভারত 5ই আগস্ট শুধু হাসিনার পতন হয় নাই, এই বাংলাদেশ থেকে ভারতের রাজনীতির অবসান হয়েছে। এই জন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে। বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না, শুধু একটা
বলতে চাই যে আজকে আপনারা যারা কাজ করেন বা লেখাপড়া করেন বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেন, এগুলোর পাশাপাশি কি সংস্কৃতি বিনোদনের প্রয়োজন আছে না ভাইয়ের আমার? আপনি যদি সারাদিন খালি লেখাপড়াই করেন, গান বাজনা না শোনেন, নামাজ রোজা না করেন, তাহলে আপনি পাগল হয়ে যাবেন না ভাইয়ের আমার? তেমনি যারা সারাদিন কাজ করেন, যারা রিক্সা চালান, চাকরিজীবী করেন, শ্রমিকজীবী, এর সাথে কিন্তু সংস্কৃতি আনন্দ অনেক দরকার আছে। সেই কথা বিবেচনা করেই কিন্তু আজকে আপনাদের এই জায়গায় এই ডিজে বাউলের গান, আমি নিজেই ডিজে বাউল শুই না, আমি অত্যন্ত দুইটা গান শুনে যাইতে চাই। কি বলেন ভাইয়ের আমার? কারণ এইরকম ডিজে বাউল আমি নাম শুনি নাই। তা আজকে ডিজে বাউলটা কি এটা দেখেই যাইতে চাই। তো যাই হোক, আমি আপনাদের সন্তান, আমার নামে অনেক অনেক কথা বলেছে, সব শুনেছেন। বাগিলের প্রত্যেকটা মানুষের সাথে আমার সম্পর্ক, অনেকে আমাকে নামে চিনেন যে আমার নাম ফরহাদ ইকবাল, অনেকে চিনেন, অনেকে চেহারায় চিনেন, অনেকে হয়তো বা নাম শুনছেন, আজকে দেখলেন। আপনারা জানেন আমি আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের কোহিনুর ভাইকে, যিনি এই এলাকায় বিএনপির সভাপতি ছিলেন। আজকে তিনি নাই আমাদের মাঝে, আমি তাকে স্মরণ করছি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করে। এই করোনার সময় এই শিবপুর আমি এসে, আমি করোনার সময় মানুষ যখন বের হতে সাহস পায় না, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আমার বাপ মা সব সময় বলছে তুমি কেন বের হইতেছো, তুমি আবার বাসায় ঢুকে তো জীবাণু নিয়ে এসছো। মানে করোনার সময় কিন্তু বাপ মায়ের চিনে নাই, পোলা মায়ের চিনে নাই। অনেক মানুষ আমরা দেখছি করোনার সময় যে হাসপাতালে বাপ মায়ের লাশ ফাইলা রেখে চলে গেছে। কিন্তু সেই সময় আমি এই যে মামুন, হাবিব, রিয়াজ ভাই, আয়নাল, এদের নিয়ে, মোস্তফা, এদের নিয়ে কিন্তু আমি ত্রাণ দিয়েছি।
ঈদগাহ মাঠে ত্রাণ দিয়েছি। আমি কোনো বিপদ আপদ জীবনের চিন্তা করি নাই। সেজন্য আমি আজীবন রাজনীতি করছি। আমি প্রায় 35 বছর যাবত রাজনীতি করি। আমি নিজে একজন অ্যাডভোকেট, একজন উকিল, তারপরও রাজনীতির কারণে আমি আমার এই ব্যবসাটা আমি করতে পারি না। তার কারণ আমি সময় দিতে পারি নাই। একদিন তো বনে বাদরে আমাদের বিভিন্ন জায়গায় পলায়া থাকতে হয়েছে, এখনও আমি সময় দিতে পারছি না। সেই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য সেবা করতে চাই। আমি আপনাদের বাঘিল ইউনিয়নের একজন নাগরিক হয়ে সারা জীবন বেঁচে থাকতে চাই। তার কারণ বাঘিলের এই মানুষের সাথে আমার নারীর সম্পর্ক। যাই হোক, আমি অনেক বক্তব্য রাখলাম। হাবিব একটা ভালো কথা বলেছে যে এখানে কিন্তু আগে কোনো গান বাজনার সিস্টেম ছিল না। 17 বছরে কোনো গান বাজনা হয় নাই, এখানে কিন্তু শুরু হলো। আপনারা যদি আজকে সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রামটা সেন্স সুন্দরভাবে আপনারা চালিয়ে যান, ভবিষ্যতে যারা আছে, এই মামুন হাবিব টপ যারা আছে, আপনাদের আরো আরো বড় বড় শিল্পী এনে দেবে এবং আমিও এ ব্যাপারে সহযোগিতা করব। যাক, সকলকে ধন্যবাদ দিয়ে অনেক কথা বলে ফেললাম, আপনারা কিছু মনে করবেন না। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার জন্য দোয়া করবেন। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের সবচাইতে সৎ রাষ্ট্রপতি ছিলেন, তার জন্য দোয়া করবেন। এবং যিনি আমাদের সুদূর লন্ডন থেকে 10,000 মাইল দূর থেকে এই বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন, তার জন্য দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।